আল্লাহর দেওয়া শরিয়াত ইসলাম প্রচার প্রসার করার কারণে তুমি তাকে হত্যা করতে চাও, তাকে কতল করতে চাও? এই মানুষের অপরাধ হলো তিনি আল্লাহ পাকের রব বলে মেনে নেওয়ার কারণে, তার দিন ইসলাম প্রচার প্রসার করার কারণে তুমি এনাকে বিনা দোষে মারতে চাও। শুধু তাই নয়, ইসলাম প্রচার করতে গিয়ে দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত জুলুমের শিকার হতে হয়েছে। আমার দয়াল নবী মায়ার নবীকে কাফের বেঈমানেরা বিভিন্ন দিক থেকে কষ্ট যন্ত্রণা দিতে শুরু করলো, যাতে করে ইসলাম প্রচার রাসূলুল্লাহ ছেড়ে দেয়। কিন্তু বেঈমান কাফেরেরা আমার রসুলকে যত কষ্ট দিয়েছে তত ইসলামের দাওয়াত, ইসলামের প্রচার গতি আল্লাহ রসুল বাড়িয়ে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এক সময় কাফের বেঈমানেরা সকলে সম্মিলিত হয়ে আমার রসুলের দরবারে গিয়ে বলতে লাগলো। তাদের মধ্য থেকে একজনকে পাঠিয়ে দিল, যার নাম হলো উতবা ইবনে রাবিয়া। নাম ঠিক রাখতে হবে, আগে যে পাপিষ্ঠ ছিল তার নাম ছিল কি? উকবা ইবনে উমাইত, আর এর নাম কি? উতবা, উতবা ইবনে রাবিয়া। তাকে বলল, যাও তুমি মুহাম্মাদের কাছে যাও, গিয়ে বলো তার কাছে চারটি অপশন দাও। প্রথম তিনটি অপশন দিবে, যদি তিনটি অপশন মেনে নেয় ভালো, না হলে চতুর্থ অপশনটা দিবে। উতবা ইবনে রাবিয়া আমার রসুলের দরবারে আসলেন। এ ভাতিজা, তুমি ইসলাম প্রচার করো, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি ইসলাম প্রচার করো, আমাদের লজ্জায় আমরা মক্কা নগরে মুখ দেখাতে পারি না। তুমি যদি অর্থ চাও, এই মক্কা শরীফে তুমি যদি সবচাইতে ধনী ব্যক্তি হতে চাও, আমরা তোমাকে সম্পদ দিয়ে অর্থ দিয়ে সবচাইতে মালদার বানিয়ে দিব। দ্বিতীয় নম্বর অপশন হলো, তুমি যদি মক্কা শরীফের লিডার হতে চাও, নেতা হতে চাও, আমরা তোমাকে নেতা বানিয়ে দিব। তিন নম্বর অপশন হলো, তুমি যদি বাদশা হতে চাও, মক্কা শরীফের তুমি রাজা হতে চাও, আমরা তোমাকে রাজা বানিয়ে দিব।
এই তিনটি অপশনের পরে বললেন, তুমি যদি এই তিনটি অপশন গ্রহণ না করো, চার নম্বর হলো তোমাকে আমরা ডাক্তারখানায় নিয়ে গিয়ে চিকিৎসা করব। তোমার ব্রেন খারাপ হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ, তোমার ব্রেন খারাপ, তোমাকে চিকিৎসা করতে হবে। যাকে এত লোভ লালসা দেওয়ার পরেও যদি গ্রহণ না করে, এ মানুষটি সুস্থ হতে পারে না, নাউজুবিল্লাহ। দয়াল নবী, মায়ার নবী, নূর নবী উতবা ইবনে রাবিয়াকে বলল, ও উতবা ইবনে রাবিয়া চাচা যান, আপনার কি বলা শেষ হয়েছে? বললেন, হ্যাঁ আমার শেষ হয়ে গিয়েছে। আল্লাহ রসুল কোনো উত্তর দিলেন না। চব্বিশ নম্বর পারা সূরাত হামিম সাজদা তেলাওয়াত করা শুরু করলেন। হামিম তানজিলুম মিনার রহমানির রহিম, এই সূরা পড়তে লাগলেন। পড়তে পড়তে এক পৃষ্ঠার, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠার হয়ে গিয়েছে। উতবা ইবনে রাবিয়া আমার রাসূলের তেলাওয়াত শুনতে লাগলো। শুনতে শুনতে সে এক পর্যায়ে দেওয়ানা হয়ে গেল। হঠাৎ করে এই সূরার মধ্যে সেজদার আয়াত আছে, আমার রাসূলুল্লাহ তিনি সেজদায় গিয়েছেন। এই সময় উতবা ইবনে রাবিয়ার হুঁশ ফিরে আসলো। রাসূলুল্লাহ সেজদার আয়াত তেলাওয়াত করে সেজদায় চলে গিয়েছে। তখন সে তেলাওয়াত শুনে পাগল হয়ে গিয়েছিল, হুঁশ ফিরে আসলো, সাথে সাথে দৌড় দিয়ে আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেল বলতে লাগলো, এ উতবা ইবনে রাবিয়া, বলো রেজাল্ট কি? তুমি যে অপশন রেখেছো অপশন গ্রহণ করেছে কিনা, রেজাল্ট কেমন? উতবা ইবনে রাবিয়া বলতে লাগলো, না না, মুহাম্মদ তিনি কোনো অপশন গ্রহণ করলো না। তবে আবু জেহেল শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মুহাম্মাদের কাছে আমাদের যাওয়া থেকে দূরে রাখো, ওর কাছে যেই যাবে সে আকৃষ্ট হয়ে যাবে। তার যে কথার মাধুর্য, মিষ্টতা, তার যে সৌন্দর্য, তার যে ব্যবহার আদব, এটা দেখে মানুষ পাগল হয়ে যাবে। তুমি মুহাম্মাদের কাছে মানুষকে পাঠিও না, নইলে একের পর এক ইসলাম গ্রহণ করে তারা মুসলমান হয়ে যাবে, তোমার দলে মানুষ কমে যাবে। লোভ দিয়েও আমার রসুলকে ইসলাম থেকে, ইসলামের প্রচার থেকে দূরে সরাতে পারল না। এরপরে কি করলো? বয়কট করলো যে মুসলমানদের সাথে এবং মুহাম্মাদের সাথে কোন রকমের ব্যবসা বাণিজ্য, লেনদেন, সম্পর্ক, আত্মীয়তা সব বিচ্ছেদ।
বয়কট করলো। বয়কট করেও আমার রসুলের দ্বীনের প্রচার আটকে রাখতে পারলো না। একেবারে শেষে তারা কি করলো? আবু জেহেল কাফেরের দল ঘোষণা দিল যে মুহাম্মাদের মাথা নিয়ে আসতে পারবে তাকে আমরা পুরস্কৃত করবো। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের অর্ডার হলো, নবী আপনি আর এই মদি মক্কা শরীফের জন্মভূমিতে আপনি থাকতে পারবেন না, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, হিজরত করুন। কারণ তারা আপনাকে কোনোভাবেই আপনাকে চাই না, তারা আপনাকে ক্ষতি করবে, আপনি মক্কা ছেড়ে চলে যান, মদিনা শরীফে চলে যান। নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হিজরত করার পূর্বে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলে রেখেছিলেন, আবু বকর, আমার সাথে তোমাকে মদিনায় হিজরত করতে হবে। এক মাস দু মাস নয়, ছয় মাস পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে হুজরা মুবারক থেকে তিনি গুটি গুটি পায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারকে গিয়ে দরজায় নক করতে দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ দিতে দেরি হলো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নূর নবী আবু বকরকে জিজ্ঞাসা করলো, এই আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না? আমি রাসূলুল্লাহ তোমাকে ছ মাস আগে বলেছিলাম, তোমার ডাকতে দেরি নয়, ডাকতে দেরি, আওয়াজ দিতে দেরি হলো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যেদিন আমাকে বলেছেন আপনার হিজরতের আমি সাথী হব, সঙ্গী হব, ওই দিন থেকে আমি বিস্তার হারাম করে দিয়েছি, রাতে আমি ঘুমাই না, দরজার পাশে আমি দাঁড়িয়ে থাকি। কারণ দু জাহানের বাদশা নূর নবী আমার দরবারে আসবেন, আমাকে ডাকবেন, ডাক ডাকার সময় যদি আমি আবু বকর আপনার সম্মুখে হাজির হতে দেরি হয়ে যায়, আপনার বিয়াদবি হয়ে যাবে, আপনি কষ্ট পাবেন। এজন্য আপনি যেদিন থেকে আমাকে হিজরতের সাথী করবে বলেছেন, ওই দিন থেকে আমি ঘুমাই না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কি মহাব্বত, ভালোবাসা! আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আর গোটা পৃথিবীর মানুষের ঈমান এক পাল্লায় রাখা হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এক দাড়ি পাল্লা ভারী হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে নিয়ে গুটি গুটি পায়ে মদিনা শরীফ হলো পূর্ব দিকে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা রাস্তা বাদ দিয়ে একটু ঘুরে, যাতে কোনো বেঈমান কাফের দেখতে না পারে, সোজা গিয়ে মক্কা শরীফ থেকে কিছু কিলোমিটার দূরে গারে সুর নামক গুহায় আত্মগোপন করবে। পাহাড়ের ওঠার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি হলেন নূর নবী, আপনি হলেন আমাদের বাদশা, আপনি হলেন আমাদের কামলিওয়ালা, আপনি এই পাহাড়ে উঠতে আপনার কষ্ট হবে, যন্ত্রণা হবে, আপনি কতই চিন্তায় চিন্তিত, আপনি আমার পিঠের ওপরে ওঠুন, আপনাকে পিঠে করে আমি গারে সুরে নিয়ে যাব। পাহাড় কত উঁচু, একা একা উঠতে কত কষ্ট হয়। আমরা সেই পাহাড় দেখে এসেছি আলহামদুলিল্লাহ, কত উচ্চতা। সেই পাহাড়ে রাসূলুল্লাহকে পিঠে করে নিয়ে গুহার মুখে গেলেন। রসুলকে বললেন, রাসূলুল্লাহ আপনি একটু দাঁড়িয়ে যান, আমি গুহাটা আপনার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে নিজের পাগড়ি মুবারক ছিঁড়ে ছিঁড়ে সমস্ত ছিদ্রগুলো বন্ধ করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। একটি ছিদ্র বাকি আছে, যেখানে কিছু দেওয়ার মতন কিছু নাই, ছিদ্র বন্ধ করার মতন কোনো কাপড় নাই, কাগজ নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের বুড়ি আঙুল দিয়ে ওই ছিদ্রটি বন্ধ করে বসে গেলেন। রসুলকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, জায়গা পরিষ্কার হয়ে গিয়েছে, আপনি চলে আসুন। দয়াল নবী নূর নবী গুহার মধ্যে প্রবেশ প্রবেশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী, আপনি ক্লান্ত, আপনি চিন্তায় চিন্তিত, যেহেতু জন্মভূমি ছেড়ে চলে এসেছেন, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আরাম ফরমান, আপনি আমার রানে আপনার সার মুবারকটা রেখে একটু আরাম ফরমান, ঘুমিয়ে যান। রাসূলুল্লাহ ক্লান্ত শরীর নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রান মুবারকে সার মুবারক দিয়ে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ঈদ মিলাদুন নবীর জলসা, নতিবপুর শেখপাড়া গ্রামবাসী বৃন্দ, নতিবপুর শেখপাড়া যুবক বৃন্দ, নারে তাকবীর।